কে আপনি?
আমি আবুল, আপনি কেডা? স্বামী জিতছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
তোমার ঝগড়া হয়েছে তোমার ছোট ভাইয়ের সাথে, এখন চলো আমরা যাবো।
আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা আমাদেরই গল্প নাটকের সাতাশতম পর্বটি দেখার পর আপনারা সবাই এখন একরাশ উৎকণ্ঠা আর আবেগ নিয়ে অপেক্ষা করছেন পরবর্তী এপিসোডের জন্য। সাজ্জাদ আর কেয়ার জীবনে এই টানাপেড়ন কি তবে আঠাশতম পর্বে কোনো চূড়ান্ত পরিণতির দিকে যাবে? আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো আঠাশতম পর্বের কাহিনী এবং ঠিক কখন রিলিজ হবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
নাটক কম করো পিয়ন। তুমি জানো আমার চোখ কয়টা? আমার
ভিডিওর মাঝখানে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, আপনাদের প্রিয় এই নাটকের প্রতিটি আপডেট এবং পর্দার পেছনের খবর সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।
গয়না কই? আমার গয়নাটা নাই এখানে। বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকিন্নিগিরি করতে পারে না।
চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আঠাশতম পর্বে আমরা সম্ভবত দেখতে পাবো সাজ্জাদ আর কেয়ার সম্পর্কের এক মুহূর্ত।
তোমার আমার জীবনে আমাকে অনুমতি
দীর্ঘদিনের জমে থাকা অভিমান আর পরিবারের বাধা পেরিয়ে সাজ্জাদ কি পারবে কেয়ার হাতে হাত রাখতে, নাকি তাদের এই সুন্দর গল্পের শেষটা হবে চিরস্থায়ী বিচ্ছেদে?
দিবে, আমি ঠিক সেদিন জানবো। হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলে কোত্থেকে?
পরিচালক মোস্তফা কামাল রাজ ভাইয়ার হয়তো এই পর্বে এমন কিছু টুইস্ট রাখবে যা আমাদের চোখে পানি এনে দেবে।
আমাকে সত্যি রাজরানীর মতোই রাখে। নিজের চোখেই তো দেখলাম।
রিলিজ টাইমের কথা যদি বলি তবে সাতাশতম পর্বটি রিলিজের উপর ভিত্তি করে আঠাশতম পর্বটি আগামী আঠারো তারিখ বা উনিশ তারিখ দুপুর বারোটায় CINEMAWALA চ্যানেলে আসার সম্ভাবনা রয়েছে।
একলা জীবন না খুব কষ্টের।
সাজ্জাদ আর কেয়া পায়েলের এই ইমোশনাল জার্নি এখন কোন মোড় নেবে সেটাই এখন দেখার বিষয়।
দুইটা মানুষ।
তো বন্ধুরা, সাজ্জাদ আর কেয়ার এই সম্পর্কের শেষটা আপনাদের কাছে কেমন হওয়া উচিত? আপনারা কি হ্যাপি এন্ডিং চান? কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না।